সেই সাথে বাংলাদেশ আমজনতা পার্টি ফিনান্সিয়াল ফ্রিডমের লক্ষ্যে কাজ করবে এবং।
একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন। আস্তে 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 আস্তে, একটু থাকেন, একটু থাকেন, একটু থাকেন।
স্যার তাকাবেন উপরের দিকে।
স্যার এদিকে, এদিকে তাকাবেন, এদিকে, এদিকে। হ্যাঁ, এই পিছনে লাফায় কেন, হাত উঁচু করে কেন? এটা কি জায়গা নাকি হাত উঁচু করার জায়গা? হাত নামান, আবার হাত উঁচু করে।
আমাদের দল একটা নতুন আদর্শ, নতুন চিন্তা ভাবনা এগিয়েছে। আমরা মনে করি যে আমরা বাংলাদেশের সাধারণ মানুষের, জনগণের কথা আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সবার কাছে তুলে ধরব। শুধু তুলেই ধরব না, আমরা তাদের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করব। আর এই জন্য আমাদের দলের নাম আমি আজ থেকে দু বছর আগে চিন্তা করে রেখেছি এই নাম। আমার মনে আছে প্রথম যখন আমি বাংলাদেশের রাজনীতি দল করব ইচ্ছা পোষণ করি দুই হাজার বাইশ সালের আপনার মে মাসে, তো তখন থেকে আমি চিন্তা করেছি যে আমার দলের নাম হবে বাংলাদেশ আমজনতা পার্টি। আমি সাধারণ মানুষের কথা বলবো, সাধারণ মানুষকে আমার এই মঞ্চে বলার সুযোগ দেব এবং সত্যিকার অর্থে সাধারণ মানুষের যত ইচ্ছা আছে আমার এই মঞ্চে প্রকাশিত হবে এবং আমরা এটা বাস্তবায়নে কাজ করব।
আপনার দল গত
কালকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে
সে মহান শহীদদের আত্মার কাছে আমি খবর পাঠাতে চাই যে আমরা আপনাদের আত্মত্যাগ ভুলি নাই, আপনাদের আত্মত্যাগ, আপনাদের বিসর্জন আমরা বাস্তবায়নে মাঠে নেমেছি সতেরোই এপ্রিল থেকে। আপনারা আমাদের জন্য সে পরলোকে থেকে যদি দেখে থাকেন আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের এই শহীদের আত্মত্যাগের যেন যে উদ্দেশ্য সেটা বাস্তবায়ন করতে পারি।
সাংবাদিকরা গতকালকে আপনাকে অনেক সাপোর্ট দিয়েছে এবং দেশ বিদেশের গণমাধ্যমে আম জনতা পার্টি।
হ্যাঁ, এটা আমি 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 সাংবাদিক বন্ধুদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। তারা অত্যন্ত বলিষ্ঠ পদক্ষেপ রেখেছে এবং সত্যিকারের যে প্রচার প্রচারণা একটা নিরপেক্ষভাবে ওনারা প্রচার করেছে, আমরা আমি ওনাদের কাছে কৃতজ্ঞ এবং ভবিষ্যতেও আমি আমাদের সাংবাদিক বন্ধুদের এই সহযোগিতা কামনা করছি।
জুলাই বিপ্লবটাকে আপনি কিভাবে দেখছেন, এটাকে যদি একটু বলতেন।
জুলাই বিপ্লব সত্যিকার অর্থে বলতে গিয়ে বলে কি আমাদের এই মহান স্বাধীনতার যে উদ্দেশ্য, যে লক্ষ্য, যে কারণে একাত্তরে মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, তাদের সে উদ্দেশ্য প্রতিফলিত করার জন্য এই যে মুক্তি সেনা যারা জুলাই চব্বিশের যারা, আমি এদেরকেও মুক্তি সেনা বলবো, তাদের অবদান আমরা কখনো ভুলবো না। এই শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। আমরা আগামীতে চিন্তা করেছি শহীদ পরিবারের সাথে আমরা যোগাযোগ করব, তাদের পাশে দাঁড়াবো এবং যারা এখন আহত হয়ে চিকিৎসাধীন আছে ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আমরা তাদের সাথেও যোগাযোগ করে তাদেরও সহযোগিতা আমরা এগিয়ে আসবো ইনশাল্লাহ।
স্যার, আমার শেষ একটা প্রশ্ন।
উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের রাজনৈতিক মতাদর্শ উদ্দেশ্য অধিকাংশ ক্ষেত্রে আপনাদের সাথে মিল আছে। আমাদের উচিত এক হয়ে এক ছাতার নিচে আমরা এক সুরে যেন সবাই মিলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি, যেটা হচ্ছে আমাদের মুক্তি সংগ্রাম, আমাদের যে স্বাধীনতার সংগ্রাম করেছি আমরা একাত্তর সালে, সেটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। দেখেন, ওনারা সংগ্রাম করে একখণ্ড ভূমি আর একটা স্বাধীন পতাকা দিয়ে গেছে। সত্যিকারের অর্থনৈতিক মুক্তি, আমাদের মত প্রকাশের স্বাধীনতা এখনো ইয়ে হয়নি, প্রতিফলিত হয়নি। তাই আমরা সেই জায়গা থেকেও আমরা আমাদের এই আমজনতা পার্টি একটা ভূমিকা রাখে।
আপনাকে আজকে আপনারা দেখতে পেরেছেন যে আমরা গতকালকেই আমাদের বাংলাদেশ আ - আম জনতা পার্টির আত্মপ্রকাশ হয়। এর পরপরই আমরা উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছেন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা সাভার স্মৃতিসৌধে এসেছি। আমাদের সাথে আমাদের ত্যাগী নেতাকর্মীরা রয়েছেন এবং আমাদের সম্মানিত আহ্বায়ক মহোদয় রয়েছেন। আমরা ভাষা আন্দোলনের শহীদদেরকে স্মরণ করছি যারা ভাষার জন্য শহীদ দিয়েছেন, একাত্তর সালে যারা আন্দোলন করেছেন এবং যাদের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ নামক একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি। সেই সাথে চব্বিশে যে জুলাই আন্দোলন হয়েছে, যারা শহীদ হয়েছেন তাদেরকেও গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আহত যারা অবস্থায় আছেন, যারা এখন গাজী অবস্থায় আছেন, তাদেরকেও আমরা গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
এবং আমরা বাংলাদেশ আমজনতা পার্টির পক্ষ থেকে তাদের প্রতি দায় আমাদের রয়েছে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে তাদেরকে নিয়ে আমাদের মহা পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা মাফিক আমরা সামনে এগিয়ে যাব। সেই সাথে আপনি যেটি বলেছেন, বাংলাদেশ আমজনতা পার্টির আজকে বয়স একদিন হলো আত্মপ্রকাশে, সেই জায়গাটা থেকে দ্বিতীয় দিনে আমরা শহীদদেরকে স্মরণ করেছি। আমাদের আকাশসীমা, নৌসীমা এবং স্থলবন্দর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি বাংলাদেশের মানুষ যেন স্বাধীনভাবে সেটি বসবাস করতে পারে, স্বাধীনভাবে যেন অক্সিজেন নিতে পারে এবং স্বাধীনতার স্বাদ যেন পেতে পারে, সেটার জন্য বদ্ধ পরিকর। এবং সেই সাথে বাংলাদেশ আমজনতা পার্টি ফিনান্সিয়াল ফ্রিডমের লক্ষ্যে কাজ করবে। এবং আমরা দেখেছি গতকালকে থেকে এই পর্যন্ত আমাদের সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, সে বন্ধুরা আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে তুলে ধরেছেন এবং বিগত দিনেও আমাদেরকে তুলে ধরেছেন, আমাদের পাশে আছেন, আগামীতেও পাশে থাকবেন বলে আশা রাখছি। সকল সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।